আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমার মূল আলোচ্য বিষয় হচ্ছে ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফর এবং এর থেকে আমরা কি পেলাম। তো 2 দিনের সফরে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসলেন। তো প্রথমে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে তার একটি মিটিং হলো। এরপরে কালকে সন্ধ্যার দিকে প্রধান উপদেষ্টার অফিসে তার সাথে আরেকটি সাক্ষাৎকার হলো এবং তাদের সাথে বেশ কিছু বিষয় নিয়ে দ্বিপাক্ষিক অনেক বিষয় আলোচনা এসেছে। তার ভিতরে ভারতের তো আসলে আমাদের বাংলাদেশের সাথে দেন দরবারের খুব বেশি ইস্যু নেই। তাদের ইস্যু ওই একটাই, সেটা হচ্ছে মাইনরিটি বা সংখ্যালঘু নির্যাতন। বিষয়টা এবারও তারা এই অনুষ্ঠানে উচ্চকিতভাবেই উচ্চারণ করেছেন এবং বাংলাদেশ এই বিষয়ে তাদের যতটুকু জবাব দেওয়ার দিয়েছেন, স্পষ্টভাবেই দিয়েছেন। কিন্তু বাংলাদেশের বিষয়গুলি অনেক বিষয় ভারতের কাছে। প্রথমত, তাদের যে মিডিয়া একচাটিয়াভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, এই বিষয়ে সুস্পষ্ট করে ব্যাখ্যা চেয়েছেন এবং এদের বিষয়ে জানতে চেয়েছেন যে সরকার কি চিন্তা ভাবনা বা সরকার কি করবে, সরকারের মনোভাব কি, এই বিষয়টা স্পষ্ট করেছেন। দ্বিতীয়ত আরেকটা বিষয় যে হাসিনা পতনের পরে পালিয়ে যাওয়ার পরে সেখানেই অবস্থান করছেন এবং ইউনুস সরকার বা ইউনুস সাহেব এর আগে একবার গণমাধ্যমকে বলেছিলেন যে শেখ হাসিনা সেখানে থাকতে চাইলে থাকুক, তাতে আমাদের সমস্যা নেই, কিন্তু তার জবান মুখ যেন বন্ধ থাকে। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতেছি যে সে ক্রমান্বয়ে বেশি আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন এবং প্রথম কিছু অডিও কল বা ফোন আলাপ তিনি প্রকাশ করতেন, এখন তো সরাসরি তিনি বিভিন্ন মিটিংয়ে অংশগ্রহণ করতেছেন ভার্চুয়ালি, যেগুলি বাংলাদেশের নিরাপত্তার জন্য গভীর একটা ষড়যন্ত্রের মতো। কারণ সে বাংলাদেশের জন্য এমন কোনো ক্ষতিকর কাজ নাই যেটা সে করেননি। সে শুধুমাত্র নিজের স্বার্থে, নিজের দলের স্বার্থে এবং নিজের ক্ষমতার স্বার্থে যা কিছু প্রয়োজন তাই তিনি করেছেন, কোনো বাছ বিচার সেখানে করেননি। তো তিনি বিদায়ের আগে হাজার হাজার মানুষকে তিনি কাউকে পঙ্গু করেছেন, কাউকে গুম করেছেন, কাউকে খুন করেছেন, নানাবিধ অপরাধে জর্জরিত একজন মানুষ, সাথে মানি লন্ডারিং বা অর্থ পাচার তো আছেই। এমন একজন মানুষ যেখানে তিনি তার বিভিন্ন মামলায় তিনি এখন আওতাধীন এবং অনেকগুলি মামলা তার বিরুদ্ধে অলরেডি পেন্ডিং রয়েছে। এই মামলাগুলি বিচার কার্য শেষ হওয়ার আগ পর্যন্ত ভারত যদি বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে চায়, ডেফিনেটলি শেখ হাসিনাকে মুখ জবান বন্ধ রাখতে হবে অথবা ওইখান থেকে অন্য কোথাও তাকে ছেড়ে দিতে হবে। অপশন দুইটার যে কোনো একটা তাদেরকে নিতে হবে। যদি সেখানে রাখতেই হয় তাহলে অন্তত এই বিষয়টা নিশ্চিত করতে হবে যে সে যেন বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কোনো কাজ করতে না পারে। সেটা যদি করে তাহলে অবশ্যই অবশ্যই এর জবাবদিহিতা বা এর দায়ভার ইন্ডিয়া সরকার বা ভারত সরকারকেই নিতে হবে এবং সেই ক্ষেত্রে দ্বিপাক্ষিক যে আমাদের সম্পর্ক, সেই সম্পর্ক কখনোই উন্নত হবে না। আর বাংলাদেশের আভ্যন্তরীণ যে বিষয়ে তারা নাক গলাচ্ছে, এই বিষয়টাও বাংলাদেশ ক্লিয়ার করেছেন যে আমাদের বাংলাদেশে যে সংখ্যালঘু রয়েছেন তারা নিঃসন্দেহে বাংলাদেশের নাগরিক। বাংলাদেশের নাগরিক নিয়ে বাংলাদেশ সরকারের মনোভাব কি, কেমনে কি আচরণ করবে বা তাদের ভিতরে কোনো দুষ্কৃতিকারী থাকলে বা কোনো অপরাধী থাকলে আইন অনুযায়ী তার বিচার করবে, এই বিষয় নিয়ে ভারত নাক গলানোর কোনো সুযোগ নেই। আমরাও বা বাংলাদেশ কখনোই ভারতের অভ্যন্তরীণ বিষয় নিয়ে নাক গলায় না, অতএব আপনাদেরও উচিত এই বিষয়টা নিয়ে নাক না গলানোর। তো এই সার্বিক বিষয় নিয়ে তাদের সাথে মোটামুটি বেশ বিস্তর আলোচনা হয়ে গেছে এবং আলোচনা শেষে যেই বিষয়টা স্পষ্ট হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা তিনিও যেই সুরে কথা বলেছেন যে আমাদের আকাশে মেঘ জমেছে, মেঘকে দূর করার দায়িত্ব আমাদের, ঠিক বিক্রম মিস্ত্রি তিনিও একই সুরেই কথা বলেছেন। অর্থাৎ মোটামুটি বিক্রম মিস্ত্রি বলেছেন যে আমাদের যেখানে ছিলাম সেখান থেকেই আমাদের শুরু করতে হবে। তার মানে উনি বুঝিয়েছেন যে আওয়ামী সরকারের সময় বা শেখ হাসিনার সময় ভারত বাংলাদেশের যে একটা দ্বিপাক্ষিক সম্পর্ক ছিল, সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান ছিল, সম্পর্ক ছিল, আমাদের সম্পর্কটা সেখান থেকেই সামনে এগোবে এবং একটি দল বা একটি পরিবার বা একটি কোনো একজন মানুষের জন্য এই দুই দেশের সম্পর্ক থেমে থাকবে না। এটা একটা আশার বাণী এবং এই বিষয়টা আমরা অবশ্যই আশাবাদী যে আসলেই দুই দেশের সম্পর্কটা ত্বরান্বিত বা উন্নতি করা দরকার। যদি দুই দেশের সম্পর্ক উন্নতি না করে সেক্ষেত্রে লাভ কার, ক্ষতিকার? লাভ কারোই নেই, বাংলাদেশের কোনো লাভ নেই এখানে, এটা নিঃসন্দেহে। বরং বাংলাদেশ মানসিকভাবে একটা সবসময় প্রেশানিতে থাকবে, সবসময় একটা টেনশনে থাকবে, এটা অনস্বীকার্য। এটা আমি বলছি না যে বাংলাদেশ টেনশন মুক্ত থাকতে পারবে, কিন্তু সবচেয়ে বড় ক্ষতি যেটা হবে সেটা হবে ইন্ডিয়ার জন্য। ক্ষতিটা কেমন হবে যে একজন দোকানদারের অনেক থাকে, গ্রাহক থাকে। এখন গ্রাহকরা যদি তার দোকান বন্ধ করে দেয়, অর্থাৎ না ক্রয় বিক্রয় বন্ধ করে দেয়, তাহলে কিন্তু দোকানদারের ক্ষতি, গ্রাহকের ক্ষতি না, কারণ দোকানের অভাব নেই। কিন্তু ওই দোকানদারে কিন্তু গ্রাহক এই কয়েকজনই। এখন ভারত সরকার যদি বাংলাদেশের সাথে বাড়ায়, তিক্ততা বাড়ায় এবং তারা যেভাবে হুমকি ধমকি দিচ্ছেন, তারা আমাদের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করবেন, তারা আমাদেরকে পেঁয়াজ রপ্তানি করবেন না বা অন্যান্য চিনি টিনি এগুলি রপ্তানি করবেন না, এই হুমকি যদি দেন তাহলে লসটা কার হবে? বিলাখের কার লস হবে? কোনো কৃষক যদি বলেন যে আজকে আমার খেতে 500 মন বা 1000 মন বা 5000 মন ধান হয়েছে, আমি এই ধান বিক্রি করব না, আমি জনগণকে শিক্ষা দিব, এটা সে কখনোই শিক্ষা দিতে পারবে না। জনগণ তার খাবার প্রয়োজনে হলে সে যে কারো কাছ থেকে কিনে নেবে, যার কাছ থেকে পাবে তার কাছ থেকে কিনবে। ঠিক তেমনিভাবে ভারত যদি আমাদের সাথে এই সম্পর্কটা নষ্ট করতে চায়, সেক্ষেত্রে কিন্তু এই সম্পর্কটা উন্নতি করার জন্য অন্যান্য যে দেশ তারা কিন্তু বসে আছে, বিশেষ করে চীন এবং পাকিস্তান তারা হা করে বসে আছে, তারা কিন্তু সো মেরে এই অফারটা তারা নিয়ে নেবে। অলরেডি পাকিস্তান থেকে বেশ কিছু প্রোডাক্ট আমাদের দেশে এসে গেছে, ইন্ডিয়াও এই সুবিধাটা নেবে। ক্ষতি কিন্তু ভারতের হবে, আমাদের কোনো ক্ষতি হবে না। হয়তো 19 আর 20, ভারত থেকে যদি আমরা 10 টাকায় কোনো পণ্য পেতাম, হয়তো সেটা আমরা 10.5 টাকা লাগবে বা 9.5 টাকা পাবো। কোনো কোনো প্রোডাক্টে হয়তো আমাদের লাভ হবে, কোনো প্রোডাক্টে হয়তো আমাদের ক্ষতি হবে, কিন্তু আমাদের মারাত্মক কোনো সমস্যা তৈরি হবে যে আমরা না খেয়ে থাকবো, বিষয়টা কিন্তু তা নয়। কিন্তু ভারত কিন্তু অর্থনৈতিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হবে এবং তাদেরই চরম পর্যায়ের একটা সমস্যা তৈরি হবে, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। অতএব সার্বিক বিষয়গুলি আমরা যদি বিচার বিশ্লেষণ করি, তাহলে এটা স্পষ্ট যে ভারত বাংলাদেশের যে সম্পর্ক, সেটা ভারতেরই দুনো দেশের স্বার্থ রক্ষা করতে চাইলে তাকেই এগিয়ে নিয়ে যেতে হবে। এবং এই বিষয়গুলি আমাদের যে সমস্যা তারা তৈরি করতেছেন, এই সমস্যাগুলি তারা গোড়ায় হাত দিয়ে সমস্যাগুলি সলভ করতে হবে। বিশেষত তাদের মিডিয়াগুলি যেভাবে একচাটিয়াভাবে তারা মিথ্যাচার করতেছে, তারা কোনো একটা দলকে সাপোর্ট দেওয়ার জন্য পুরা বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তারা খেপাটে কুকুরের মতো লেগে গেছে, এগুলি যদি বন্ধ করতে না পারে তাহলে কিন্তু আমাদের সম্পর্ক ত্বরান্বিত বা উন্নতি হবে না, এটা নিশ্চিত থাকেন। দ্বিতীয়ত, শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা যদি সেখানে বসে বসে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করতে থাকেন, সেই ক্ষেত্রেও সম্পর্কের অবনতি হবে এবং ইন্ডিয়ার ক্ষতির হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। অতএব আমি ইন্ডিয়ার স্বার্থে তাদেরকে আমি আহ্বান করব যে আপনারা যে মিন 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 যে কি এক সাংবাদিক আছে ময়ূখ, তাদের যেই মিথ্যাচার, সেই মিথ্যাচারের ধোকায় না পড়ে প্রয়োজনে আপনাদের গোয়েন্দা ডিপার্টমেন্ট আছে, আপনাদের নিজস্ব যেই সংবাদ মাধ্যম আছে সেগুলির মাধ্যমে আপনারা খবর নিন যে বাংলাদেশে কোনো মাইনরিটি শুধুমাত্র মাইনরিটি হওয়ার কারণে তাদের উপর কোনো আক্রমণ হয়েছে কিনা। যদি না হয় তাহলে এই বিষয়টা এখানেই বন্ধ করে দিন এবং শেখ হাসিনার যেই আপনাদের প্রীতি, সেই প্রীতিটা বন্ধ করে অন্তত বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্কটা স্থাপন করুন, বাংলাদেশের জনগণের সাথে আপনারা সম্পর্ক স্থাপন করুন। বাংলাদেশকে আপনারা প্রভু এবং দাসের যেই এই মানসিকতা, সেই মানসিকতা বের হয়ে বন্ধু বন্ধুর মানসিকতা নিয়ে আপনারা যদি সামনে আসেন, তাহলে আমরা বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমরা সবসময় অলরেডি প্রস্তুত আছি এবং আমরা আপনাদেরকে আহ্বান করব, আসুন আমরা বন্ধু হই এবং আমরা দুনো দেশের অগ্রগতিকে আমরা সামনের দিকে এগিয়ে নেই। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।